নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে হলো শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, ঘড়িতে বেজেছে প্রায় 5:40। আর আমি এই মুহূর্তে কথা বলতে পারছি না, মানে আমরা যাচ্ছি গঙ্গা স্নান, তোমাদের দাদাভাই আমি দুজনেই গঙ্গা স্নান করব, উপোস করব। আর রিক্সা এসে গেছে, তোমাদের দাদাভাই নিচের থেকে তাড়া মারছে, তাই আর কি কথা বললাম না, তাহলে ভাববে আবার ভিডিও শুরু করেছি।
তো এই যে বন্ধুরা চলে এলাম গঙ্গা স্নান করে। সকালে তোমাদের সাথে কথাই বলতে পারছিলাম না, তাড়াহুড়ো করে তোমাদের রিক্সা চলে এসেছিলো, তোমাদের দাদাভাই ডাকছিল, তো সেই জন্য। আর এই দেখো পুরো ভিজে কাপড়েই চলে এসেছি বাড়ি। তো এখন গিয়ে আবার ফ্রেশ হব। তো চলো তারপর আবার ঘরের পুজো দেব, অনেক কাজ আছে। আর আজকে তোমাদের কি বলবো বন্ধুরা, গঙ্গার ঘাটে এত ভিড়, এত ভিড়, ভোরবেলা থেকে আজকে প্রচুর ভিড়, মানে নামতেই পারছিলাম না। তো যাই হোক করে স্নান করা হলো, তারপর মন্দিরে লম্বা লাইন পড়ে গেছিলো আজকে, যেহেতু আজকে আমাদের একটু দেরি হয়েছে, 5টাতে গেলে হয়তো একটু ফাঁকা থাকতো, তো 5:30টায় বেরিয়েছি আজকে, 5:40 এরকম। তো সেই জন্য প্রচুর ভিড় ছিল, তাই এখন বাড়ি এলাম। আর ঘড়িটা এই দেখো বেজেছে প্রায় 7:40, তো ঘড়িতে বেজেছে 7:40। তো চলো আগে ফ্রেশ হয়ে নি, তারপর ঠাকুর ঘরে পুজো দেবো।
তো বন্ধুরা, আমি আরও একবার স্নান করে নিলাম বাড়ি এসে। তো গঙ্গাতে স্নান করলে তোমরা জানো বাড়ি এসে আরও একবার ফ্রেশ হয়ে নিতে হয়, কারণ আগের মতো গঙ্গা আর অতটা ফ্রেশ নেই, অনেক মানে নোংরা জীবাণু গঙ্গার উপর দিয়ে বয়ে যায়। তো বাড়ি এসে একবার স্নান করে নেওয়া খুবই ভালো। তো যাই হোক, আমিও সেটা করে আবার চলে এলাম ঠাকুর ঘরে। আর আজকে তোমাদের দাদাভাইও গেছিলো গঙ্গাতে, তো দুটো ঘটি নিয়ে গেছিলাম, দেখতেই পাচ্ছ সাইডে নামানো রয়েছে। তো এক ঘটি গঙ্গার জল নিয়ে এসেছি। আর বাড়িতে যে জায়গাগুলোতে আমার গঙ্গা জল রাখা থাকে সেগুলো পুরো ভর্তি আছে, তাই ওগুলো আর নিয়ে যাইনি। তাই ভাবলাম আজকে টাটকা জলটা দিয়েই ঠাকুরকে পুজো দেবো। তো এখন ঠাকুরের জিনিসগুলো আমি সব রেডি করে নিচ্ছি, আর ততক্ষণে তোমাদের সাথে দুটো কথা শেয়ার করছি। তো আমি দেখতেই পাচ্ছ নতুন নাইটিটা পরে নিয়েছি। এই নাইটিটা আগে কোনো দিন তোমাদের দেখানো হয়নি বা পরাও হয়নি, সেই অনেক দিন আগে নিয়েছিলাম চৈত্র সেলের সময়। তো তখন থেকে নাইটিটা ভরা ছিল। আর নাইটির মধ্যে দেখতেই পাচ্ছ সবুজ, নীল, গোলাপি, সাদা, 3-4 রকম কালার রয়েছে। তো মহাদেবের কোন রং পছন্দ সেটা ভেবে আমি কিন্তু পরিনি, আসলে নাইটিটা নতুন ছিল তাই মানে পরে নিয়েছি। আর কাঁচের চুড়িটা বলতে পারো বন্ধুরা, এখন কিছুটা দেখা দেখিতেই পরা। আমার নিজের খুব কাঁচের চুড়ি পছন্দের জিনিস, সেজন্য আরোই বেশি পরি। তো মহাদেব কতটা খুশি হবেন কি না হবেন কিছুই জানি না, আর এই বিষয়ে অতটা কিছু জানা ছিলও না কোনো দিন। এখন ওই বলছি তো তোমাদের, মানে দেখা দেখিতেই পরা। তো আমার ভালো লাগে তাই আর কি পরি, দেখা দেখিতেও হয়তো সবাই তো পরবে না, যার ভালো লাগবে সেই পরবে। আমার ভীষণ পছন্দের তাই আমি পরি। তো আমাদের কোনো দিন তো আগে এই বিষয়টা জানতাম না কাচের চুড়ি পরে কি পরে না। তো যাই হোক, আমার এখন সবাইকে দেখেই পরি আর আমার ভালোও লাগে। তো যাই, এবারে দেখো পুজোর ফল টলগুলো সব ধুয়ে নিলাম। আর আমার আর এক বোন আমাকে মানে কমেন্ট করেছিল আর কি, যে রুদ্রাক্ষের মালা পরে জপ করতে হয় কি না, কিন্তু আমিও কিন্তু এটা খুব একটা জানি না। তবে যে কোনো ঠাকুরের জপ করলে বাড়িতে যদি রুদ্রাক্ষের মালা থাকে আমার মনে হয় পরলে ক্ষতি কিছু নেই। রুদ্রাক্ষ এমনও শরীরের জন্য খুবই ঠান্ডা, আর মহাদেবের তো রুদ্রাক্ষ খুবই প্রিয় জিনিস, রুদ্রাক্ষের মালা তো মহাদেব স্বয়ং নিজে পরে থাকেন। তো আমি কিন্তু সম্পূর্ণ ওই মালাটা কিনেছিলাম ভিডিও করব বা ভিডিও বানাবো সেই পারপাসে, কিন্তু মালাটা এখন আমার কাছে না খুবই প্রিয় হয়ে গেছে। ঠাকুরের জপ করলে আমি মালাটা পরতে ভীষণ ভালোবাসি আর আমার খুব ভালোও লাগে। তো যাই হোক, পরলে কিছু ক্ষতি নেই, তো ঠাকুর বরঞ্চ সন্তুষ্টই হবেন আমার মনে হয়। তো আমি সেই কারণেই বেশিরভাগ পরি। আর এইদিকে আমি সমস্ত জিনিস গোছানোর পর তোমাদের দাদাভাইকে আজকে একটু কালো তিল আর একটু দই আনতে বলেছিলাম, যেটা মহাদেবকে দেখানো হয় মানে দেওয়া হয়নি। বেশ কয়েকদিন ধরে পুজো সোমবার পালন করছি, কিন্তু দই আর কালো তিলটা দেওয়া হয়নি। আসলে আমার মকর রাশি তো, দীর্ঘ 7.5 বছর আমার সাড়ে সাতি চলছিল। তো ভিডিওতে দেখেছিলাম যে কালো তিল অর্পণ করলে সাড়ে সাতি কেটে যায়, তাই এই দেখো তোমাদের দাদাভাই আজকে কালো তিলটা এনে দিয়েছে। তো জানি না আমার সাড়ে সাতি অনেকটা কাটবার মানে একদম শেষের দিকে চলে এসেছে, 7.5 বছর প্রায় হয়ে গেল। তার মধ্যে এখানে দেখো সব রেডি করে নিয়েছি, ফুল, 5টা ফল, কালো তিল, সন্দেশ, ঘি, মধু, গঙ্গা জল, দুধ, ধুতরা ফল, চন্দন বেটে নিয়েছি, এদিকে দই, বেলপাতা। তো চলো এখন পুজো শুরু করা যাক।
তো এই দেখো বন্ধুরা, আমরা গঙ্গার ঘাটে আজকে একটা খুব সুন্দর জিনিস ঘরে নিয়ে এসেছি, সেটা দেখো মহাদেবের ডমরু। এটা আমি না অনেক দিন থেকেই তোমাদের দাদাভাইকে বলতাম, মানে ভিডিও পারপাসের জন্য বলতাম, ওই মালাটা কিনেছিলাম তোমাদের বললাম, তো ডমরুটা বলতাম, তো কোনোদিন আর কেনা হয়ে ওঠেনি। তো আজকে গঙ্গার ঘাটে এত মেলা লেগেছিল আর এত ভিড় মানুষের, সেই সকাল থেকে ভিড়, তো প্রচুর দোকানও মানে বসে আছে, দোকানগুলোতে এই সমস্ত জিনিসগুলো বিক্রিও হচ্ছে আর অনেকেই কিনছে বাজাচ্ছে আমি দেখলাম। তো আমি ভাবলাম কি একটা নিয়ে নিই, কিন্তু বড় সাইজটা পেলাম না, মানে সবই বিক্রি হয়ে গেছে। ওই সকাল আমরা তো দেখলে 7:30টার মধ্যে গঙ্গার ঘাট থেকে বাড়ি এসেছি, ততক্ষণে সব মানে এত ভিড়, মানে এই ডমরুর বড় সাইজটা পুরো বিক্রি হয়ে গেছে। তো যাই হোক ছোটোটাই পেয়েছিলাম, আর মহাদেবকে একটু বাজিয়ে শোনালাম। আর এখন এই থালাটার মধ্যে আমি রেখে দিলাম আজকে, যেহেতু আজকে বাবার বার, তো সেই জন্য। তো এবারে চলো বাকি পুজোটা কমপ্লিট করে নিই। এই যে পুজো আমার হয়ে গেছে, এমনি ঠাকুরকে ফুল টুল দেওয়া সমস্ত কিছু। তো এবারে আমি ঠাকুরের যে থালাগুলো দিয়ে থাকি সেগুলো একটু সাজিয়ে নিচ্ছি সামান্য কিছু নৈবেদ্য দিয়ে। আর একটা থালা আমার তুলসী মঞ্চের জন্য। তো তুলসী মঞ্চে না বন্ধুরা আমি তোমাদের শেয়ার করা হয়নি কোনো দিন, স্টিলের প্লেটটা দিয়ে থাকি কেন জানো তো, প্রথম প্রথম আমি না পিতলের প্লেটগুলো দিতাম, তারপর ছোট ছোট সেই পিতলের প্রদীপগুলো দিতাম, সেগুলো আমার কি হয়েছে সকালবেলা উঠতে না উঠতেই দেখতাম কি ওই তেলের প্রদীপের গন্ধে আর ওই প্লেটের মধ্যে যা যা থাকে সেই গন্ধে আর কি কাক এসে অনেকবার নিয়ে চলে গেছে, মানে যতবার কিনে কিনে দিয়েছি ততবার নিয়ে চলে গেছে। তো সেই জন্য ওই স্টিলের প্রদীপটা এখন থেকে দিই, আর ওই এখন থেকে না বেশ কিছুদিন আগে থেকে এটা দেওয়া শুরু করেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি কোনো দিন আর কি, তাই বললাম। আর প্রদীপটা একটুখানি লম্বা স্ট্যান্ডের মতো প্রদীপটা দিয়েছি, একটু ভারী, আর কিন্তু কাক এসে নিয়ে যেতে পারে না। ওই ছোটো ছোটো সিঙ্গেল প্রদীপগুলো যখনই দিতাম পিতলের, মুখে করে নিয়ে চলে যেত। তো যাই হোক বন্ধুরা, তো এবারে আমি এখন আরতিটা করে নিচ্ছি। আর তোমাদের হয়তো মনে হবে একই পুজো ডেলি ডেলি তোমাদের সাথে শেয়ার করি, আসলে এখন সোমবার চলছে, মহাদেবের বার চলছে, তো এইদিকে আমি একটু ব্যস্ত থাকি, তাই আর কি তোমাদের সাথে এগুলোই শেয়ার করে থাকি। আর ছোটো ছোটো আমার কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে। তো এবারে পুজো করে আরতি দিয়ে এবারে সর্বশেষে আমি ধুনোটা দেখাচ্ছি, আর আমার জপ করাটা বাকি আছে, সেটা আমি তারপর করে নেব। গোটা বাড়িতে আগে ধুনোটা দিয়ে দেব।
আর ওইদিকে আমার সমস্ত পুজো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বন্ধুরা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা অনেকেই বলো যে পুজোটা ভালো, আমার পুজোটা দেখতে তোমাদের ভালো লাগে, বা অনেকে খুব সুন্দর কমেন্ট করো, সেটা আমারও খুব ভালো লাগে যে তোমরা তো অনেক জানো, তার সাথে আমি যেটুকু জানি, আমার এই সামান্য মানে জানা দিয়ে আমি যেটুকু পুজো করি সেটা যে তোমাদের ভালো লাগে সেটা আমার আবার আমার কাছে অনেক বড় পাওয়া। তোমাদের কমেন্টগুলো সত্যিই খুব ভালো লাগে, সুন্দর করে তোমরা কমেন্ট করো। আর এবারে আমি এই যে একটুখানি মাথাতে ওড়নাটা দিয়ে নিয়েছি, যেহেতু ঠাকুরের জপটা করব তাই।
তো বন্ধুরা আমার পুজো কমপ্লিট হয়ে গেল, পুরো বাড়িতে ধুনো টুনো দেখিয়ে দিলাম, যেমনভাবে পুজো করে থাকি সেভাবেই করেছি আজকেও। আজকে হলো শ্রাবনের চতুর্থ সোমবার, তো ওর জন্য তোমাদের দাদাভাইও আজকে পালনটা করছে। দুজনে মিলে গঙ্গা স্নান গেছিলাম, তোমাদের সবটা তো শেয়ার করা হয়নি সকালবেলা ব্যস্ততার কারণে। তো এখন সমস্ত পুজো হয়ে গেল, তো আমি এখন একটু জবটা করে নেব, তারপর সাবু মাখা করব, তোমাদের দাদাভাইকেও দেবো, আজকে ছেলেও টিফিনে ওটাই খাবে। তো আমার আজকে একটু আগের তুলনায় আর কি অন্য দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু ভোরবেলায় উঠেছিলাম। তো চলো এখন আমি জবটা করে নিই, তারপর ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়ে বেরিয়ে যাব। তো চলো সকলে বাবার আশীর্বাদে ভালো থাকো এই কামনা করছি, আসছি আবার পরে। তো এখন আমি একটু জবটা করে নিই। হর হর মহাদেব, হর হর মহাদেব, দেবাদিদেব মহাদেবায় নমঃ, দেবাদিদেব মহাদেবায় নমঃ, দেবাদিদেব মহাদেবায়।
তো এই দেখো বন্ধুরা, রোজকার মতো, রোজকার না মানে সোমবারের মতো, প্রতি সোমবারের মতো যেরকমটা করে থাকি আবারও চলে এসেছি সেই একইভাবে সাবু মাখতে। আর আজকে আমাদের তিনজনেই সাবু খাবো, যেহেতু তোমাদের দাদাভাই আজকে পালন করছে আর আমি তো করছি। তো ছেলেও বললো আজকে টিফিনে এটাই খেয়ে নেবে। তো যেহেতু আজকে পুজোটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু ছেলের জন্য একটু আলু ভাজা করা হয়েছিল, যদি একটু মুড়ি টুড়ি খায় সেই জন্য। তো ও বললো আর মুড়ি খাবে না, আর মুড়ি খেলে বললো এটা আর খাবো না। তো আমি বললাম তাহলে এটা যখন মাখছি আর আমি অনেকটা করেই মাখি, তোমাদের সাথে শেয়ার করি, দেখেছো তোমরা, তাই আজকে আমরা টিফিনে সবাই এটাই খেলাম। আর আমরা তো খাবোই, আমাদের যেহেতু উপোস চলছে। আর এই দিকে রাত্রিবেলায় কিছু একটা তখন বানানো যাবে। তো এখন আপাতত এটা খেয়ে নিচ্ছি, আর দুপুরের জন্য কিছুটা রয়ে গেল সাবু মাখা।
তো এই যে বন্ধুরা ফল সাবু নিয়ে বসে পড়েছি।
আর ওই যে তোমাদের দাদাভাই।
তোমাদের দাদা ভাই আজকে উপোস করেছে, ওই দেখো মহাদেব বসে বসে ফল সাবু খাচ্ছে।
তো ছেলেও আজকে এটাই খাচ্ছে টিফিনে, ছেলেকে তো দেখাতে পারবো না। আর ওই যে তোমাদের দাদা ভাই আর আমি এটা খাচ্ছি। আর এখনো ফল সাবু থাকলো, আর রাত্রের ভাবনা রাত্রে হবে, জানি না রাত্রে কি খাবো। তো ডালিয়া যদি খাওয়া হয় তাহলে ডালিয়ার খিচুড়ি টিচুড়ি বানাবো। এখন আপাতত এটাই খাচ্ছি। আর এখনো যা ফল সাবু থাকলো আরও একবার হয়ে যাবে। তো এই যে আমি খাচ্ছি, এইরকম কতটা ফল সাবু রয়েছে। তোমাদের দাদাভাই কিছু বলবে না। তো চলো, হর হর মহাদেব, সকলে মহাদেবের কৃপায় খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আর রাত্রে যদি কিছু নতুন কিছু বানাই তাহলে সেটা আলাদা তোমাদের ভিডিও দেবো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিও। হয়তো তোমাদের মনে হবে একই পুজোর ভিডিও, প্রতি সোমবারই আমি একই রকম ভিডিও দিয়ে থাকি। তো যেহেতু শ্রাবণ মাস পড়েছে, তো শ্রাবণ মাসের সোমবারগুলো পালন করছি, তাই আর কি একই ভিডিও হয়ে যাচ্ছে বারবার রিপিট। তো চলো, তোমাদের ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, আর যা ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করছি মহাদেবের আশীর্বাদে। তো হর হর মহাদেব, টাটা।